মার্কিন শুল্ক বিরোধী বিজ্ঞাপনে এবার ক্ষুব্ধ ট্রাম্প। একদিকে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই একের পর এক শুল্ক বাণ ছুটছে প্রত্যেকটি দেশের উপর, তার মধ্যেই এবার যখন সেই মার্কিন শুল্ক বিরোধী বিজ্ঞাপন দেওয়া হয় আর তাতেই এবার ক্ষুব্ধ হয়ে উঠেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার কানাডার উপর আরো চাপানো হয়েছে অতিরিক্ত 10% শুল্ক। প্রতিবেশীর সঙ্গে শুল্ক যুদ্ধে ক্ষতি হবে মার্কিন অর্থনীতির, এমনটাই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি জানতে পারছো?
হচ্ছে যে সম্প্রতি কানাডায় মার্কিন শুল্কের বিরুদ্ধে কি বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে এবং কানাডা সরকারের তরফ থেকে এই বিজ্ঞাপনটা প্রচার করা হচ্ছে, যেখানে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানকে দেখা যাচ্ছে যে তিনি একটি ভাষণ দিচ্ছেন যেখানে মুক্ত অর্থনীতির কথা বলা হয়েছে, মুক্ত বাণিজ্যের কথা বলা হয়েছে এবং এইভাবে শুল্ক কারোর ওপর চাপিয়ে দিয়ে ব্যবসা বাণিজ্য করার উপর আমেরিকা যে কোনোদিন যাবে না, এই পদক্ষেপ নেবে না, এটাই তাকে বলতে শোনা যাচ্ছে। আর 5 মিনিটের সেই ভাষণটি চালিয়েই কানাডা প্রচার করছে যে ট্রাম্প যে কাজটা করছে, বিভিন্ন দেশের উপর শুল্ক চাপিয়ে দিচ্ছে অতিরিক্ত, সেটা তার নিজের ইগো স্যাটিসফাই করার জন্য করছে। মার্কিন রাজনীতি বা মার্কিন ইতিহাস অনুযায়ী কোনোদিনই মার্কিন কোনো প্রেসিডেন্ট এই ধরনের কোনো কাজ করেননি। এই বিষয়ে রোনাল্ড রেগানের এই বক্তব্যটাকে, পুরনো বক্তব্যটাকেই তারা হাতিয়ার করছে। আর এটাতেই প্রচন্ড রেগে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি রোববার দিন সকালবেলা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়াতে তিনি এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের মিটিং এও থাকবেন। আর তার আগে তিনি বিজ্ঞাপন নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করে কানাডার ওপর অতিরিক্ত 10% শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যে রোনাল্ড রেগান ফাউন্ডেশন তারা পরিষ্কার জানিয়েছে যে রোনাল্ড রেগানের এই বক্তব্যটাকে বিকৃত করেছে কানাডা এবং তারা এর জন্য কোনো পারমিশনও নেয়নি। পাশাপাশি এটা করে মার্কিন ভাবমূর্তিটাকে সারা বিশ্বব্যাপী নষ্ট করার একটা চেষ্টা করেছে কানাডা। সেই কারণেই আগে যে 35% শুল্ক কানাডার উপর ছিল তার উপর আরো অতিরিক্ত 10% চাপানো হয়েছে। ফলে এরপর থেকে মার্কিন আমেরিকায় কোথাও যদি কানাডার কোনো পণ্য বিক্রি হয় তাহলে 45% অতিরিক্ত শুল্ক দিয়ে কিনতে হবে। আর এটাতেই মার্কিন জনতার মধ্যে একটা অসন্তোষ তৈরি করেছে, কারণ মুক্ত বাণিজ্য, উত্তর আমেরিকার মুক্ত বাণিজ্য চুক্তি অনুযায়ী 85% বাণিজ্যিক লেনদেন বিনা শুল্কেই হয়ে থাকে কানাডা আর আমেরিকার মধ্যে, যেহেতু তারা এক প্রতিবেশী দেশ এবং তাদের মধ্যে চুক্তি আছে। আর বাকি পণ্যের ক্ষেত্রে এতদিন পর্যন্ত 35%, মানে গত আগস্ট মাস থেকে 35% শুল্ক নেওয়া হচ্ছিল, কিন্তু এবার 10% বাড়িয়ে 45% করা হয়েছে। ফলে ইস্পাত বা অ্যালুমিনিয়ামের মতো যে সমস্ত পণ্য নিয়ে আমেরিকা এবং কানাডার মধ্যে বাণিজ্যিক লেনদেন হয় তার উপর একটা বড় প্রভাব পড়বে, আর যার প্রভাব থেকে বেরোতে পারবে না মার্কিন অর্থনীতিও।
যদি কানাডার ক্ষতি হয় তাহলে মার্কিন অর্থনীতিরও ক্ষতি হবে। আর এতেই মার্কিন জনতার মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে, কারণ প্রচুর মানুষ আমেরিকা এবং কানাডার মধ্যে যাতায়াত করেন, প্রতিনিয়ত ব্যবসা বাণিজ্য করেন, বিভিন্ন ছোটখাটো ব্যবসা করেন, তারা ক্ষতিগ্রস্ত হবে বলেই মনে করা হচ্ছে। আর এর জন্যই মার্কিন প্রেসিডেন্টের মধ্যে যে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, অবৈধ অধিবাসীদের তাড়ানো থেকে আরম্ভ করে H-1 visa নিয়ে, তারপরে নতুন করে এইভাবে প্রতিবেশী দেশ একদম ঘরের কাছেই সেই দেশের বিরুদ্ধে এরকম পদক্ষেপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নতুন বিপদের মধ্যে ফেলবে বলেই মনে করছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ কানাডার উপর চাপ সৃষ্টি করার চেষ্টা এবার ডোনাল্ড ট্রাম্পের, তবে তার এই নীতি আগামীতে আমেরিকার উপরই প্রভাব ফেলবে বলে মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।